ছাই, যার নুন খাই তার গুণ গাই। স্লোগান দাও না, যার নুন খাই।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো,
সংসদের আলো,
সংসদে চালো,
আল কোরআনের আলো,
যার নুন খাই।
তার গুণ।
আমরা আল্লাহর গুণ গাইবো, ঠিক না? আল্লাহ আপনি শুনতেছেন সব, উনি তো সাথে আছেন, আমাদেরকে শুনতেছেন, দেখতেছেন সব, আলহামদুলিল্লাহ। আরেকটা রাজার কথা বলবো, ইনি যুলকারনাইন, গোটা বিশ্ব শাসক, বিশ্ব বিজয়ী যুলকারনাইন। রাজা হলে এরকম হতে হয়। উনি রাজত্ব পেয়ে যেটা করেছিলেন, বাংলার রাজনীতিকদের ওনার কথা থেকে শিখতে হবে। সূরা কাহফের মধ্যে ওনার ঘটনা আছে। উনি পশ্চিমে গেলেন, বিরাট এক এলাকা ওনার সামনে ওনার দখলীভূত হলো। আল্লাহ ওনাকে এখতিয়ার দিলেন, তুমি চাইলে শাস্তি দিতে পারো, চাইলে তুমি মাফও করতে পারো। যুলকারনাইন বললেন, আম্মা মান যালামা ফাসাউফা নুআযযিবুহু সুম্মা ইউরাদ্দু সুম্মা ইউরাদ্দু ইলা রাব্বিহি ফায়ুআযযিবুহু আযাবান আযাবান নুকরা। যে অন্যায় করেছে, যে জুলুম করেছে, যে নির্যাতন করেছে, আমি যুলকারনাইন তার শাস্তি বিধান করব। তাহলে বর্তমান সরকারের দায়িত্ব কি? জালিমের শাস্তি বিধান করা, দুষ্টের দমন, দুষ্টের দমন। জালিমের বিচার না করা মাজলুমের প্রতি অবিচার। জালিমের বিচার না করা মাজলুমের প্রতি অবিচার। নেকড়ে বাঘ ধেয়ে আসতেছে, বন্দুক দিয়ে তাকে না মারা, গুলি না মারা, হাজার ভেড়া পশুর উপরে অবিচার না অবিচার। জালিমের বিচার করতে হবে। জালিমের বিচার মজলুমের প্রতি সুবিচার। সুবিচার কারা চান? লিল্লাহি তাকবীর। ডক্টর ইউনূস সাহেব জি, আরো আমাদের এখন সেনাবাহিনী আমাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছেন ডক্টর আমাদের জনাব ওয়াকারুজ্জামান সাহেব। দেখেন, আমরা সবাই জালিমের বিচার চাই, সবাই জালিমের বিচার চাই।
বিচার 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 চাই, স্বৈরাচারের বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই।
তাহলে উনি বললেন আমি জালিমের বিচার করব, আর কি সিস্টেম পালন করব, সিস্টেম। وأما من آمن وعمل صالحا فسنقول له من أمرنا يسرا। যে ইমানদার ছিল, সৎ লোক ছিল, সৎকর্মী ছিল, বিগত রেজিমে অসৎ কোনো কাজ করেনি, আমরা তার সাথে সুন্দর সহজ আচরণ করব, কথা বলবো এবং তাকে উত্তম বিনিময় আমরা দান করব। তাহলে সরকারের এখন উচিত বিগত রেজিমে যারা মজলুম হয়েছে, দেশান্তরিত হয়েছে, মামলা খেয়েছে, সর্বস্ব হারিয়েছে, তাদেরকে উত্তম বিনিময় দেয়া। যে যত মজলুম হয়েছে তাকে তত উত্তম বিনিময় দেয়া। আলহামদুলিল্লাহ, আমাদের এই সরকার আমাদের মাহফিলগুলোকে, বক্তাদেরকে উত্তম বিনিময় দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিলগুলি এখন আর কোনো পারমিশন লাগে না। বাঁধ ভাঙ্গা বন্যার মতো বাংলার আনাচে কানাচে ঝড়ের মতো একেবারে ছুটছে এখন মাহফিল আর মাহফিল। আলহামদুলিল্লাহ, আদায় করে। এরপরে প্রশাসনে যারা এখনো রয়ের দালাল, যারা এখনো ভারতের দালাল, আমরা ইউনূস সরকার এবং সেনা প্রধান দুইজনের একটা বিশাল ভূমিকা আছে এখন দেশের পরিচালনায়। আমরা চাই এই দালালদের বিচার করুন, এই দালালদেরকে কাঠগড়ায় দাঁড় করান এবং এই রেজিমে, এই সুন্দর বাংলাদেশে তারা ক্ষমতার চেয়ারে থাকার অধিকার রাখে না, রাখে না। তাদেরকে অপসারণ করুন। তাদেরকে কূপের মধ্যে যদি মরা কুত্তা পড়ে থাকে, পচা কুত্তা কূপের মধ্যে যদি পড়ে থাকে, সারা দিন পানি সেচ দিলে এই পানি খাওয়া যাবে? এই পানি দিয়ে অজু করলে অজু হবে? কি করতে হবে? আগে কুত্তা সরা, আগে কি? আগে কুত্তা সরা, জোরে বলেন, আগে কি? আগে কুত্তা সরা। সরকারের কুত্তা নিয়ে অতীতে অনেক অভিযান দেখতাম, কুত্তা ধইরা এখন বাংলাদেশে কুত্তা রিমুভ নাকি ডগ, হ্যাঁ কুকুর মানে নিধনের কথা যেহেতু আইনের ভাষা ওটা না কই, কিন্তু ভাই কুত্তা দূর করো। এরপরে যেটা কুত্তার মধ্যে যেটা পাগলা কুত্তা ছিল কামড়াইতে, ওইটারে উপযুক্ত বিচার করে নিধন করতে চাইলে আদালতি ভাবে আইনগত ভাবে সেটা নিধন করবে, ঠিক না? কিন্তু অনেক কুত্তা আমাদের কূপের মধ্যে পড়ে আছে এখন, এই জন্য পচা গন্ধে আমরা এখনো খুব জর্জরিত হয়ে আছি, ঠিক না? দোরঙ্গি ছোড় দে এক রঙ্গি হো যা, সরাসর সঙ্গ হোয়া মোম হো যা। দুরঙ্গি ছেড়ে দাও, দুই রকম রাখো না, এক রকম রাখো। এবং সরকার এক রকম রাখেন, সব দেশপ্রেমিক, সব বাংলাদেশি, সব ধর্মপ্রাণ, সব বাংলার মানচিত্রের হেফাজতকারী, ঠিক না? আমরা এক রঙ্গি চাই, কয় রঙ্গি চাই? দুরঙ্গি আমরা চাই না। দুরঙ্গি আছে না নাই এখনো? বিশাল মাত্রায় দুরঙ্গি আছে। আমরা দুরঙ্গি চাই না, আমরা বরদাস্ত করতে পারতেছি না। আমরা জনগণ, আমরা কি? ইউনূস সাহেব, ডক্টর ইউনূসকে বসিয়েছে ছাত্ররা, জনতা, ছাত্র জনতাই তো নিয়ে আসছে, তাই না? তো আমরা জনতা, আমরা এটা দাবি করি। যাই হোক, যুলকারনাইন আরেকটা কাজ করেছেন। ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ। উনি আরেক এলাকায় গেলেন, লোকেরা বলল ইয়াজুজ মাজুজ, গগ মাগুগ, এরা আমাদের এই ভূমিতে অনেক ফিতনা ফাসাদ।